দেখাচ্ছি। পুরো বডিতে সুতোর আর স্টোনের খুব সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা একেবারে নতুন কালেকশনে পেয়ে যাচ্ছেন, মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। একটা কালার দেখেন, এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে। শিফন জর্জের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা। যারা শুধুমাত্র সিকোয়েন্স কাজের পড়তে চান নিতে পারেন। প্যানেলে হালকা স্টোনকে কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর আপডেট ভার্সন আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফ্যাশন পার্ক থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে নতুন স্টাইলের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে আপনাদের দেখাচ্ছি। পুরো বডিতে সুতোর আর স্টোনের খুব সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা একেবারে নতুন কালেকশনে পেয়ে যাচ্ছেন, মার্কেটে আসলেই আপনারা নিতে পারবেন। এবং দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, একটু সোজাভাবে ধরেন ভাইয়া, সোজা সোজা এইভাবে এইভাবে, হ্যাঁ সোজাভাবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর, এটা শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। আজকে সব পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব আপনাদেরকে ইস্টার্ন মল্লিকা থেকে, যারা নতুন মডেল নতুন ডিজাইনে নিতে চান। এই যে দেখেন এটা শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। আজকে সব লেটেস্ট মডেলের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো সম্পূর্ণ পার্টিওয়ার কালেকশন আপনারা নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। যারা একটু হেলদি আছেন আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। শিফন কাপড়ের উপর পাচ্ছেন, শিফন জর্জেটের উপর খুব সুন্দরভাবে লাক্সারি স্টোন ওয়ার্কের কাজ করা। আর এগুলো বর্তমান মূল্য কত থাকবে ভাইয়া? প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে বত্রিশশো টাকা।
আর এটার বর্তমান মূল্য থাকবে তিন হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইলের পাকিস্তানি পার্টিয়া থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা বর্তমানে মার্কেটে নতুন মডেলে পাবেন। এটাও শিফন জর্জের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা। যারা শুধুমাত্র সিকোয়েন্স কাজের পড়তে চান নিতে পারেন। প্যানেলে হালকা স্টোনকে কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এবং প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওকে, আর এটার অন্যটা দেখাচ্ছি আপনাদের, একটু অন্যটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা কিন্তু শিফনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স কাজ করা। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এগুলোর মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস লাস্ট তিন হাজার।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা জিমিচু কাপড়ের মধ্যে নতুন আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন এবং এটা কিন্তু একেবারে লেটেস্ট মডেলে মার্কেটে চলে আসছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের লাক্সারি কাজ করা আছে, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, শাইনিং কাপড়, সম্পূর্ণ পার্টিওয়ার এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে। অন্যটা দেখিয়ে দিচ্ছি, অন্যটা জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, অনেক সুন্দর, অনেক বড় সাইজের। আর এটার কালার কয়টা ভাইয়া?
কালার চারটা পাবে।
এটার মধ্যে মোট চারটা কালার পাবেন। কালারগুলো দেখাচ্ছি, চয়েস হলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখি ভাইয়া। আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এগুলো বর্তমান প্রাইস থাকবে তিন হাজার টাকা। জিমিচু কাপড়ের উপর সম্পূর্ণ স্টোনের কাজ করা পাকিস্তানি কালেকশন। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর আপডেট ভার্সন আপনারা পেয়ে যাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে আর হাতাটা কিন্তু রিং করা দেখতেই পাচ্ছেন, এখানে টাসেল দেওয়া আছে। হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর এবং দুই পাশে সিকোয়েন্স ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে রিং করা আছে আর টাসেল দেওয়া, খুবই চমৎকার এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা খুবই আকর্ষণীয়, আপনাদের পছন্দ হবে। সম্পূর্ণ রিং করা থাকবে, দেখেন জিমিচু কাপড়ের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর পুরো ওড়না জুড়ে কিন্তু রিং করা আছে। আচ্ছা, এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনার তিনটা কালার পাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি মাপে, চারটা কালার। ওকে, এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বর্তমানে এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্কে চলে আসলে সরাসরি নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা তিন হাজার টাকা।
আর এগুলোর বর্তমান মূল্য থাকবে তিন হাজার টাকা।
বত্রিশশো বত্রিশশো বত্রিশ
ওকে গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একেবারে নতুন চিনন সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু শো বাটন দেওয়া আছে, দেখতেই পারছেন। একেবারে কিন্তু নতুন স্টাইল আপনারা পাচ্ছেন। প্যানেলটা কাটার করা থাকবে, টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা কিন্তু আপনার প্লাজো স্টাইলে পেয়ে যাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর। সাথে একটা ওড়না আছে সম্পূর্ণ চিনন সিল্কের ওপর সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা এবং সাইডটা কিন্তু কাটার করা থাকবে, খুবই চমৎকার। আর এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার নিতে পারবেন, যার যেটা পছন্দ। সম্পূর্ণ নতুন স্টাইলে পাচ্ছেন আপনারা পাকিস্তানি কালেকশনে। এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর। আটত্রিশ থেকে একবারে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বর্তমানে এই থ্রি পিসগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্কে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। বর্তমান মূল্য কত থাকবে ভাইয়া? এগুলো বর্তমান মূল্য থাকবে তিন হাজার টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা বর্তমানে। আপনারা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন নতুন স্টাইলে। এই যে দেখেন, এটা চার নম্বর কালারটা, অনেক সুন্দর। সো এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনার চার তলায় ফ্যাশন পার্কে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই পঁয়ত্রিশ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।